হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটা নতুন ইনফরমেটিভ ব্লগ নিয়ে। আর আজকে চলে এসেছি মহারানী বেড কভারে। দেখবো দারুণ দারুণ bed cover, বেডশিটসের কালেকশন। তার আগে তোমাদের সাথে আলাপ করিয়ে দিই মহারানীর দাদার সাথে।
নমস্কার দিদি।
হ্যাঁ নমস্কার। আজকে কিন্তু দেখতে পাচ্ছি পুরো মানে ফুল স্টক রয়েছে একদম পুরো, আর দারুণ দারুণ বেডশিট আমাদের দেখাতে হবে।
ভালো ভালো।
আমাদের বন্ধুরাও সব ওয়েট করছে দেখার জন্য।
অ্যাকচুয়ালি আপনার অ্যাড্রেসগুলো বলে দিচ্ছি।
তাহলে চলো শুরু করি। আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা আগে বলে দাও।
আমার হচ্ছে এরা মহারানী বেড কভার স্টুডিও।
হুম,
এটা হচ্ছে আপনার কালাকার স্ট্রিটে হচ্ছে, বড় বাজারে। আপনি এটাকে এখানে আসার জন্য আপনি বড়বাজার থানা দিয়ে আসতে পারেন আমার এখানে দোকানে, আর এখানে মালাপাড়া পোস্ট অফিস যা আছে এইখান থেকে আসতে পারেন। নিয়ারেস্ট ল্যান্ডমার্ক আছে কালাকার স্ট্রিট পোস্ট অফিস। আপনি এখানে এসে আমার নম্বর স্ক্রিনে দেওয়া নম্বর দেওয়া আছে, ওইটা নম্বরে কল করবেন, আপনাকে পুরো গাইড করা যাবে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে thirty Shibtala street, thirty Shibtala street, Burrabazar, Kolkata seven. আপনি কোনো রকমের অসুবিধা হলে এখানে আসার জন্য আপনি আমাকে কল করবেন, আমি আপনাকে পুরো গাইড করা যাবে আপনাকে।
তাহলে আগে চলো দেখতে শুরু করি।
স্টার্ট।
বড় বাজারে দেখো প্রচুর কালেকশন থাকে, কিন্তু এই মানে পিওর যেখানে একদম পুরো মানে কি বলবো পাইকারি দামে এত রকম কালেকশন কিন্তু সব জায়গায় তোমরা পাবে না।
আপনি যা আমার কাছে এখানে পাবেন pure hundred percent cotton fabric পাবেন, কোনো মিক্স ফ্যাব্রিক পাবেন না, রাফ ফ্যাব্রিক পাবেন না, যা পাবেন সফট পাবেন।
cotton,
এটা দেখুন
বাহ, এখানকার এই মহারানী কালেকশন মানে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন আর খুব কম দায়, কম রেটে আর কি।
মিক্স অ্যান্ড ম্যাচে আছে এটা। এখন মিক্স অ্যান্ড ম্যাচের চাদর, চাদরটা দেখুন, তারপরে পিলো কভারটা দেখুন।
বাহ, মিক্স এন্ড ম্যাচ। হুম,
এটা হচ্ছে আমি আজকে এখন নতুন ব্লগে অফার নিয়ে এসেছি। দিদি বললো দাদা কিছু আমাদের কাস্টমারকে অফার দিন, সেই জন্য এখন একটি স্টক ক্লিয়ারেন্স সেল চলছে। এই সাড়ে সাতশো টাকার চাদর আছে, এখন মাত্র পাবেন ছশো টাকাতে।
সিক্স হান্ড্রেডে কিন্তু এটা ডাবল বেড,
সাড়ে সাতশো টাকার চাদর চাদর মাত্র ছশো টাকা, মাত্র ছশো।
ডাবল বেড চাদর, দারুণ দারুণ কালেকশন।
সাড়ে সাতশো টাকার চাদর মাত্র ছশো টাকা। এটা দেখুন চাদর। আর একটা এই এই পিওর কটন হান্ড্রেড পার্সেন্ট। দিদি ফ্যাব্রিকটা বলবেন, আমাদের এখানে একটা একটা গ্যারেন্টি আমি আমার যা ভিউয়ার্স আছে, যা কাস্টমার আছে সবাইকে দেবো যে আমার যদি কাপড়ে কোনো রকমে ফার্স্ট ওয়াশে কোনো রকমে কমপ্লেন আসে, মাল ইমিডিয়েট এক্সচেঞ্জ করা যাবে, কোনো অসুবিধা নেই।
হুম, পিওর কটন। হ্যাঁ,
তিন মাস পরে এসে এক্সচেঞ্জ করবেন, কোনো অসুবিধা নেই। এটা দেখুন,
বাহ,
এটা হচ্ছে আর একটা চাদর, কোয়ালিটি সেম আছে আর ভালো সেল চলছে।
এটা কিন্তু বেশ অন্যরকম একটা লুক।
সাড়ে সাতশো টাকার চাদর ছশো টাকাতে,
সেভেন ফিফটিতে কিন্তু সিক্স হান্ড্রেডে স্টক ক্লিয়ারেন্স চলছে সেল।
সিক্স হান্ড্রেডে পাওয়া যাচ্ছে এখন।
তোমরা দেরি করো না, এখানে দেখে তোমরা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারো বা সরাসরি চলে আসো মহারানী বেড কভারে।
আমাদের পুরো অনলাইন ফ্যাসিলিটি আছে, all over India pan India delivery আছে। যেখানে আপনি বলবেন ওখানে মাল ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি চার্জেস এক্সট্রা থাকবে, বাকি মাল পুরো ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি চার্জেসটা তো লাগবেই, কিন্তু তোমরা যেখানে যে কোনো জায়গায় বসে কিন্তু অর্ডারটা করতে পারবে, এই সুবিধাটা রয়েছে। আর তোমরা দেখতে থাকো এক স্টেন ফ্রি।
এটা হচ্ছে দিদি ফ্যাব্রিক আছে স্টেন ফ্রি। এই ফ্যাব্রিকে কোনো চা কফির দাগ পড়বে না।
এটা কিন্তু এটা কিন্তু ভীষণ সোভার একটা কালেকশন।
দেখুন
বাহ,
স্টেন ফ্রি ফ্যাব্রিক,
ভীষণ সোভার কালেকশন, এগুলো আমরা সব দেখছি।
একদম সোবার জিওমেট্রিক্যাল টেস্ট আছে, স্টেন ফ্রি ফ্যাব্রিক।
হ্যাঁ,
এই জিনিসের দাম হচ্ছে সাড়ে নশো টাকা, এখন পড়বে মাত্র আটশো টাকা। সাড়ে নশো টাকার মাল আটশো টাকা,
তাহলে নাইন ফিফটির নাইন ফিফটির রেঞ্জের চাদর কিন্তু আমরা পেয়ে যাবো এইট হান্ড্রেডে।
আটশো টাকা। এই
তবে আমরা সবকটা কালেকশন থেকে একটা দুটো করে দেখছি। এদিকে কিন্তু এই রকমের মানে এই কোয়ালিটির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আর ডিজাইন রয়েছে।
অনেক ভ্যারাইটি কালার ডিজাইনস পাবেন। ভিডিওটা লাস্ট থেকে দেখবেন আপনি, আমি আর একটা অফার দেবো লাস্টে, যা আমাদের দিদিরা বাইরে যা বাড়ি থেকে ব্যবসা করে ওনার জন্য আরো একটা অফার দেওয়া যায়।
হ্যাঁ, ওয়াও, এটা যেটা খোলা হচ্ছে এটা কিন্তু ভীষণ সুন্দর, যেটা খোলা হচ্ছে, বাহ দারুণ সুন্দর, ভীষণ সোভার।
এটা দেখুন, এটা স্টেন ফ্রি ফ্যাব্রিক, চা কফি কোনো জিনিসের দাগ পড়বে না।
মানে বললাম তো যে এই মহারানী bed cover মানে কিন্তু ভীষণ এক্সক্লুসিভ কালেকশন আর খুব একটা রিচ কালেকশন আমরা পাই।
রিচ কালেকশন, সাড়ে নশো টাকা চাদর মাত্র আটশো টাকাতে, মাত্র আটশো টাকা।
বাহ, বাড়িতে ছোট বাচ্চা থাকলে আমরা সবসময় চিন্তা করি দাগে যে বেড কভারে বা বেডশিটের উপরে কিছু জিনিস ফেলে দিল বা বিভিন্ন কালার টালার কিছু করে দিল, সেক্ষেত্রে কিন্তু এই স্টেন ফ্রি বেড কভারগুলো ভীষণভাবে আমাদের কাজে লাগে যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে।
এটা দেখুন, এটা হচ্ছে প্রোশিয়ান ফ্যাব্রিক।
দেখো এক একটা কিন্তু এক একটা থেকে সুন্দর দেখতে।
কোয়ালিটিটা দেখুন দিদি, আপনি কোয়ালিটি আপনি বলুন, আমার আপনার ভিউয়ার্সকে কোয়ালিটিটা বলুন।
হুম, কোয়ালিটি সত্যি আমি তো সবসময় বলি যে যারা আমি ধরে দেখতে পাচ্ছি বলে ফিল করতে পারছি, তোমরা দেখে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু কোয়ালিটি সত্যি খুব ভালো।
এই চাদর উপরে বলতে পারবো আমি এক ঘন্টা ঘুম বেশি পাবেন। মাত্র হাজার পঞ্চাশ, মাত্র হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ,
ডবল বেডের চাদর, পুরো সাইজ হবে নব্বই একশো আট, ডবল বেড প্রপার সাইজ পাবেন, আমার কাছে ছোট সাইজ পাবেন না। আর একটা ডিজাইন দেখাতে এটাতে আমি দেখুন সব সুন্দর, যা দেখাবো সব সিলেক্টেড দেখাবো।
বাহ এটাও বেশ সুন্দর। হ্যাঁ, যে যা দেখছি সে ঠিক কথা, যা দেখছি সবই সুন্দর প্রিন্টগুলো আর বিভিন্ন, হ্যাঁ এইগুলোর কালেকশনগুলো কিন্তু একদম অন্য ধরনের।
এটা দেখুন প্রিন্ট গুলো নানা রকম পাবেন, ডিজাইনস গুলো অনেক পাবেন। এটা দেখুন, এটা হচ্ছে আপনার ডবল বেডের চাদর, নব্বই একশো আট সাইজ, সাইজে কোনো গন্ডগোল পাবেন না।
এই কালেকশনগুলো কিন্তু খুব একটা আমি চোখে দেখি না, সচরাচর দেখা যায় না, এগুলো কিন্তু সব ইউনিক ইউনিক কালেকশন।
মাত্র হাজার পঞ্চাশ মাত্র। এবার আমি আপনাকে নিয়ে যাচ্ছি দিদি, সব থেকে বড় প্রবলেম হচ্ছে লোক বলছে কিং সাইজের চাদর লাগবে, আমাদের চাদরে মানে পাতানো যায় না, অসুবিধা হয়, বড় সাইজটা দেখান আপনাকে।
হুম, কিং সাইজের চাদর লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যাদের বাড়িতে অনেক মোটা ম্যাট্রেস থাকে, দশ ইঞ্চি বারো ইঞ্চির ম্যাট্রেস, তাদের কিন্তু কিং সাইজের দরকার পড়ে।
হ্যাঁ, তাদের কিং সাইজ থাকবে, ওর জন্য আমি কিং সাইজের চাদরটা নিয়ে এসেছি অনেক একটা ভালো অফারে। যে আমার ভিডিওটা দেখেছে, আগে আমার ভিডিওটা দেখেছে, উনি রেট জানেন কি রেটে মাল পাওয়া যায় এখানে। এবার দেখুন আমার একটা, এটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে সেল,
বাহ,
সামনে এক মাস পর ভ্যালেন্টাইন ডে আছে, ভ্যালেন্টাইন ডে সেল চলছে।
ভ্যালেন্টাইন ডের অফার
আটশো নব্বই টাকায় চাদর মাত্র সাড়ে সাতশো টাকাতে।
এইট নাইনটি প্রাইস, সেটা কিন্তু ডিসকাউন্ট হয় সেভেন হান্ড্রেড, সেভেন ফিফটি।
আমার আপনি সেভেন ফিফটি, আপনি আপনি এখানে এটাকে আমার পুরোনো ভিডিওটা দেখে নিন, প্রাইসটা আপনি জানেন, এর উপর আমি আপনাকে কি অফার দিচ্ছি আপনি বুঝতে পারবেন।
হুম,
এইট নাইনটির চাদর সেভেন ফিফটি, মাত্র সেভেন ফিফটি।
বাহ, এটাও কিন্তু বেশ সুন্দর।
আর একটা সেম ডিজাইন সেম ভ্যারাইটিতে দেখাবো।
হুম, সব প্রিন্ট গুলো কিন্তু দারুণ।
সুন্দর তো দিদি দেখুন, আমার কাছে প্রিন্ট পাবেন আপনি, যা কিছু পছন্দ আসবে ভিউয়ার্সকে স্ক্রিনশট নিয়ে আমার নম্বরে হোয়াটসঅ্যাপ পাঠাবেন, আপনি মালটা অনলাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে এখানের এখানের পিসগুলো কিন্তু যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে দেওয়া যেতে পারে।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারেন। এটা দেখুন সেম কোয়ালিটি সেম জিনিস, কিং সাইজের চাদর মাত্র সাড়ে সাতশো টাকা, আটশো নব্বই টাকার মাল সাড়ে সাতশো টাকাতে।
ওয়াও, এটাও কিন্তু একটা ভীষণ অন্যরকমের কালার।
ভালো সুপার অফার সেল চলছে এখন।
তাহলে কিং সাইজের বেডশিট আমরা পেয়ে যাচ্ছি, কিং সাইজের বেড কভারও পেয়ে যাচ্ছি, সুতরাং চিন্তা নেই। বাহ, এটা তো পিলো কভারটাই আমার ভীষণ পছন্দ হয়ে গেল।
আমি আপনাকে দেখিয়েছিলাম স্টেন ফ্রি ফ্যাব্রিক ডবল বেডে, এটাই হচ্ছে স্টেন ফ্রি হচ্ছে কিং সাইজে।
হ্যাঁ, হুম,
আপনি এটাতে অনেক অনেক আইটেমে পাবেন মিক্স ম্যাচ পিলো কভার, অনেকের রেগুলার পিলো কভার পাবেন depending on the prints.
কিং সাইজে। হুম, Prints, prints এর কোনো কথা হবে না, প্রচুর প্রচুর প্রিন্টস কালেকশন আছে, কিছুটা আমরা শেয়ার করতে পারছি তোমাদের সঙ্গে, সবটা দেখানো পসিবল নয়।
এই দেখুন,
বা
এটা হচ্ছে হাজার নব্বই, মাত্র thousand ninety, stain free fabric with দুটো পিলো কভার, উইথ দুটো pillow cover, mix match king size, মাত্র হাজার নব্বই টাকা, মাত্র হাজার নব্বই।
hmm, কিং সাইজ সবকটা বেড কভারই কিন্তু দারুণ দারুণ দেখতে, বা এটা তো আরো সুন্দর, মানে এক একটা করে দাদা খুলছে, সত্যি দারুণ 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 কালেকশন কিন্তু আজকে রেডি করে রেখেছে আমাদের জন্য।
যা আমার এখন একদম, আপনি যে আগে আমাকে ভিডিও করেছিলেন স্টকটা পুরো শেষ, ওই স্টক কোনো এক পিস মাল নেই আমার কাছে,
আচ্ছা, তাহলে তোমরা ভাবো এবার কিন্তু পুরো নতুন কালেকশন চলে এসেছে।
সব নতুন মাল আছে। এই দেখুন, এটা মিডিল মিডলে প্রিন্ট আসবে, আপনি প্রিন্টটা দেখুন,
ওয়াও, হুম, বাহ, একদম পুরো মিডলে mix and match pillow cover.
এটা দেখুন প্রিন্ট, এটা এর সঙ্গে আপনি mix and match pillow cover পাবেন
এখন খুব এটা trending, mix and match pillow cover খুব চলছে, ভীষণ সুন্দর।
মাত্র হাজার নব্বই, মাত্র হাজার নব্বই।
আর আমরা জানি যে এখন বিয়ের সিজন চলছে, গিফট পারপাসেও আমাদের প্রচুর বেডশিট bed cover আমরা নিই, কারণ এটা এমন একটা গিফট যেটা সবার খুব কাজে লাগে অ্যাকচুয়ালি।
এটা গিফটিং জন্যে, ম্যারেজের জন্যে, বাড়ির জন্যে লাগে, অনেক ভালো আইটেম আছে এটা।
হ্যাঁ, বাড়ির বাড়ির জন্য তো লাগেই, তাছাড়াও কিন্তু গিফট পারপাসেও খুব ভালো আইটেম bed cover, কারণ এগুলো ভীষণভাবে আমাদের নিত্য দিনে কাজে লাগে।
এটা লোক কি ব্যবহার করে, আপনি শাড়ি কুর্তি কাউকে গিফট করে পছন্দ আসবে আসবে না বলতে পারবেন, চাদরটা কিন্তু নিশ্চয়ই ব্যবহার করবে।
হ্যাঁ, ব্যবহার করে আসবে না, ঠিক কথা, একদম ঠিক কথা, ব্যবহার করবেই করবে, এটা কিন্তু ঠিক কথা। শাড়ি বা অন্য কিছু যদি মানে ওয়্যারিং কিছু পছন্দ না হলে হয়তো অনেক সময় ওটাকে আবার গিফট করে দেয়, মানে রেখে দেয় না, কিন্তু bed cover বা বেডশিট এমন জিনিস, এটাও ভীষণ সুন্দর,
এটা দেখুন ক্রোশেন fabric, super collection, super design, মাত্র সাড়ে বারোশো টাকা, সাড়ে তেরোশো টাকার প্রিন্ট সাড়ে বারোশো টাকাতে, মাত্র সাড়ে বারোশো।
ভীষণ সুন্দর। তাহলে এই অফার প্রাইস গুলো কিন্তু ভ্যালেন্টাইন ডে পর্যন্ত পাওয়া যাবে।
বলে হ্যাঁ, এখন ফোরটিন সেপ্টেম্বর ফেব্রুয়ারি অবধি আছে এটা, ভ্যালেন্টাইন ডে অবধি।
হ্যাঁ, সরস্বতী পুজো পর্যন্ত পাওয়া যাচ্ছে, তারপরে কিন্তু অফারটা পুরোনো রেট চলে যাবে, সুতরাং স্টক ক্লিয়ারেন্স চলছে।
তারপরে এই অফারটা পাবেন না, তারপরে যা জেনুইন রেট আছে ওইটাই লাগবে। হ্যাঁ,
এটা দেখো একটা একটা বেশ ডার্ক কালারের মধ্যে কিন্তু এটা বেশ নতুন নিউলি ম্যারেড তাদেরকে গিফট করার জন্য তো আমার মনে হয় খুব ভালো, বেশ সুন্দর কালার কম্বিনেশনটা।
গিফট করার জন্য
আবার বাড়িতে আমরা কার্টেনের সঙ্গে ম্যাচ করে bed cover নিতে পারি।
রেড কালার অনেকজন চাই, যা রেড কালার দেখান, রেড কালার দেখান, দেখুন এটা রেড কালারে
হুম, বাহ, এটা কিন্তু কম্বিনেশনটা ভীষণ সুন্দর।
কিং সাইজের চাদর, খুব কাপড়টা দেখুন, এক ঘন্টা ঘুম বেশি পাবেন কাপড়ের উপরে ঘুমলে। কাপড়টা খুব ভালো, মাত্র সাড়ে বারোশো, সাড়ে তেরোশো টাকার মাল মাত্র সাড়ে বারোশো।
একদম ঠিক কথা, ভীষণ সফট আর ভীষণ ভালো মেটেরিয়াল।
এবার আমি আপনাকে দেখাচ্ছি মিক্স অ্যান্ড ম্যাচ ফ্যাব্রিকে, যা আমি আপনাকে আগে
বাহ, এটা আর একটা সুন্দর। আমার এই ধরনের গুলো বেশি পছন্দ হয় অ্যাকচুয়ালি।
অনেক জিনিসটা প্রিন্টটা অনেক ভালো, প্রিন্টটা অনেক ভালো।
ভীষণ সোভার একটা রিচ লুক রয়েছে এগুলোর মধ্যে।
এটা দেখুন,
হ্যাঁ, প্রিন্টটা সত্যিই খুব সুন্দর। বাহ, বাড়িতে গেস্ট আসার হলে এরকম একটা বেডশিট দিয়ে রুমটাকে ডেকোরেট করতে কিন্তু দারুণ লাগবে।
বেশ, বাস রুমটা ডেকোরেট হয়ে যাবে একদম। এটা দাম, আগের দাম ছিল সাড়ে বারোশো, এখন দাম সাড়ে এগারোশো। এটা হ্যাঁ, এটা এসব অফার আছে শুধু ভ্যালেন্টাইন ডে অবধি।
হান্ড্রেড রুপিস কিন্তু অফ চলছে। বাহ,
কাইন্ডলি আসুন আর নিয়ে যান।
ভ্যালেন্টাইন ডে অবধি। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন দেখলাম। এর পরেরটা তো আরো সুন্দর। দাদা এক্সে ওয়ার্কের এক শুধু বের করছে,
আমি শুধু খুঁজে খুঁজে বের করেছি, সব নতুন ডিজাইন তো, সব নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন, সত্যি তাই।
এখন আরো মাল পাইপলাইনে আছে নতুন, আর যখন খুদ্দার আসবে দুদিন তিন দিন পরে আবার নতুন নতুন মাল পাবেন সব।
দারুণ দারুণ। হুম, বাহ, এটাও কিন্তু ভীষণ সুন্দর কালেকশন দাদা।
আপনি জিনিসটা দেখুন, এটা হাফ অ্যান্ড হাফ স্টাইলে কত ভারী প্রিন্ট আছে।
হ্যাঁ জিনিসটা, হ্যাঁ, ওয়াও, দারুণ দারুণ সুন্দর।
রুমে পাতলি বলবে যে রুমটা ভালোই।
ওয়াও,
এটা দেখুন,
দারুণ সুন্দর, এটা সত্যি ভীষণ সুন্দর।
সাড়ে বারোশো টাকার মাল সাড়ে এগারোশো টাকাতে। প্রিন্টটা দেখুন, মিক্স অ্যান্ড ম্যাচ পিলো কভারটা দেখুন।
হুম, পিলো কভারটা
এই দিদি এই এই সব মিক্স অ্যান্ড ম্যাচে কি না, থানটা পিলো কভারের থানটা আলাদা আছে, চাদর থান আলাদা থাকে, আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করি এটাকে।
বাহ, দারুণ দারুণ সুন্দর।
মাত্র সাড়ে এগারোশো টাকা। এবার আমি আপনার আমার যা মেন সব থেকে ভালো প্রোডাক্ট আছে, যে খদ্দের বলবে যে এই মানে আমি দশটা প্রিন্ট খুলবে দশটাই পছন্দ এসে যাবে এরকম জিনিস।
হুম, পছন্দ হয়ে যাবে। ওয়াও, বেড মানে পিলো কভারটাই তো ভীষণ সুন্দর।
ডিজিটাল প্রিন্টে পিলো কভার আছে, আর তারপরে চাদরটা দেখুন,
হুম, চাদরের কালার কম্বিনেশনটা তো দারুণ। এত সোভার সোভার কালার কোথা থেকে পান দাদা?
এটা পুরো ফার্নিচার ম্যাচিং।
দারুণ দারুণ কালেকশন। হ্যাঁ,
এটা আমাদের পারচেজিং এরকমই হয় দিদি, আমরা একদম টাইট পারচেজিং।
বাহ, ভীষণ ভীষণ সুন্দর, সত্যি খুব সুন্দর।
আমি মালটা ফ্রি, খুবই সুন্দর প্রিন্ট, মাত্র সাড়ে চোদ্দশো টাকা, মাত্র সাড়ে চোদ্দশো টাকা,
হাফ হাফ কম্বিনেশন, দারুণ সুন্দর, দারুণ সুন্দর কালেকশন। মহারানীর কালেকশন মানে কিন্তু এ ওয়ান কালেকশন। তোমরা দেরি করো না, ঝটপট এই কালেকশনগুলো যদি নিজেরা নিজেদের বাড়িতে নিতে চাও তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ করে ফেলো বা এখানে সরাসরি চলে এসো।
গ্যারেন্টিড পাবেন।
আমি আবারও একবার বলে দিচ্ছি তোমাদের কি করে আসতে হবে। বড়বাজার থানাটা মোটামুটি সবাই চেনো, আর এখানকার অ্যাড্রেস হচ্ছে Kalakar street post office.
Landmark আছে, আপনি আমার নম্বরে ফোন করবেন, এসে যাবেন, আমি আপনাকে গাইড করে দেবো।
হুম,
অ্যান্ড সেকেন্ড থিং, আরেকটা মেসেজ দেবো আমি আমার। এটা দেখুন,
এইটা দেখো, এটা আরো সুন্দর। বাহ, এগুলো এক একটা সত্যি মানে
এটা দেখুন পিসটা দেখুন আপনি, দারুণ দারুণ পিস। বাচ্চাদের রুমে লাগিয়ে দিলে কত সুন্দর পিলো কভার আছে, বাচ্চা খুশ।
দারুণ দারুণ।
কার দেওয়া আছে, একই দাম সাড়ে চোদ্দশো টাকা, মাত্র সাড়ে চোদ্দশো।
যে কোনো রুমে চলবে, যে কোনো রুমে চলবে, বাচ্চাদের হোক, ইয়াং কাপল হোক বা বয়স্কদের হোক, মানে আমাদের সিনিয়র সিটিজেনদের বেডরুমেও কিন্তু এই ধরনের বেডশিট গুলো, মানে এটা তো দারুণ লাগলো আমার।
দিদি আমাদের এখানে সব থেকে ভালো জিনিসটা কি আছে, যা আমি দেবো ফুল গ্যারেন্টিড প্রোডাক্ট।
হুম,
আপনার ফার্স্ট ওয়াশের পর যদি কোনো কমপ্লেন আসে, কাপড়ে ববলিন উঠেছে বা কাপড়ের কালার ফেড হয়ে গেছে, ফার্স্ট ওয়াশের পর মাল ইমিডিয়েট এক্সচেঞ্জ। আমি সেটা বলবো না কীরকম ধুইয়েছেন, কীরকম করেছে, কোন সারাফ ইউজ করেছেন, না, আপনার জিনিসটা খারাপ হয়েছে আমি ফেরত করে দেবো, সোজা কথা, একই কথা।
তাহলে দেখো এই কথাটা কে বলতে পারে?
এ কেউ পুরো বড় বাজারে কোনো দোকানদার বলতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
এই গ্যারেন্টিটা তার জন্য তো আমরা বারবার করে মহারানীতে আসি কালেকশন দেখতে, জানি এখানে আসলে একদম নিশ্চিন্ত।
দেখুন এটা হচ্ছে,
বাহ, এটা আবার অন্যরকমের ডিজাইন।
এটা কাপড় three hundred fifty thread count কাপড় আছে।
হ্যাঁ, বাহ,
কাপড়ে এটা সব থেকে খেলা এদের কাপড়ে, কাপড়টা দেখুন খুবই সুপার সফট, খুবই সুপার সফট।
ওয়াও, এই কম্বিনেশনটা কিন্তু আবার অন্যরকম, মানে একটা কোনোটার সাথে কোনোটা বলতে পারবে না, মানে যেটা দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে।
এটা পিলো কভারের একটা স্টাইল আছে, দাঁড়ান,
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ লেখা রয়েছে you and me.
you me করে ইংলিশ করে লেখা আছে, me, this is for the couple,
বাহ, হ্যাঁ
newly wedded couple.
বাহ।
মাত্র সাড়ে পনেরোশো টাকা। এটা সাড়ে সতেরোশো টাকা না আমরা বিক্রি করি, এখন অফারে সাড়ে পনেরোশো টাকা অনলি সাম্পাস কিচেনে ইউটিউব থেকে যাই আসবেন কাস্টমার ওনাকে, নাহলে সাড়ে সতেরোশো।
তাহলে দেখো এই সুযোগটা কিন্তু হাতছাড়া করলে চলবে না।
এটা এসে এখানে বলতে হবে যে আমরা শম্পাস কিচেনে ব্লগ দেখে এসেছি, তাহলেই এই অফারটা পাবেন, নাহলে অফার পাবেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এটাও দারুণ সুন্দর। কোনটাকে কোনটাকে বাদ দেবো, কোনটাকে চুজ করব সেটাই মুশকিল।
কিছু বাদ করতে পারবেন না আপনি।
ভীষণ সুন্দর, মানে এত সুন্দর সুন্দর কালার কালেকশন, এত সুন্দর সুন্দর সোভার কালেকশন, পুরো মনটা ভালো হয়ে গেল কালেকশন গুলো দেখে।
দেখুন
ওয়াও, এটার কম্বিনেশনটা দেখো ভীষণ সুন্দর প্রত্যেকটা।
প্রত্যেকটি চাদর যে আপনি পাবেন না দিদি, সব একটা সিলেক্টেড পিস পাবেন।
হ্যাঁ ঠিক কথা বলছো।
আমাদের এখানে ওইসব উল্টোপাল্টা পিস পাওয়া যায় না, আমরা যা বিক্রি করি সিলেক্টেড বিক্রি করি।
আর এই এত কম রেঞ্জে যদি কাউকে বলা হয় কেউ বিশ্বাসও করবে না যে এত কম রেঞ্জে এই চাদরটা কিনতে পারা গেছে।
এত কম রেঞ্জে এইসব জিনিস পাবেন না।
ঠিক কথা।
Digital print, pure digital print, মার্কেটের দাম পড়বে একুশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, কেউ বলবে চব্বিশশো পঞ্চাশ, উল্টোপাল্টা রেট বলে মাল বিক্রি করবে।
হুম,
আমাদের এখানে পিওর ডিজিটাল প্রিন্ট রেট একই আছে, মাত্র সাড়ে আঠেরোশো, আঠেরোশো পঞ্চাশ টাকাতে চব্বিশশো টাকার মাল আঠেরোশো পঞ্চাশ টাকাতে, guaranteed fabric, four hundred thread count কাপড়।
এই কালেকশন গুলো কিন্তু সত্যি দারুণ দারুণ কালেকশন। বাহ,
এটা আবার দেখাচ্ছি একটা,
এর কালেকশনটা আবার আলাদা।
ভুলে গেলাম। এসব ডিজাইনার চিজ আছে, ডিজাইনার এসব জিনিস দিদি পাবেন না মার্কেটে, খুঁজলে পাবেন না এসব জিনিসটা।
স্মাইল, হ্যালো স্মাইল, কি সুন্দর লেখা রয়েছে। বাহ,
মহারানী বেড কভার আসছে একমাত্র ওয়ান স্টপ শপ।
এদিকে লেখা রয়েছে হ্যালো, এদিকে লেখা রয়েছে স্মাইল। ওয়াও, চাদরটা তো দারুণ।
দেখুন
কম্বিনেশন গুলো লাইট লাইট কালারের মধ্যে এত সুন্দর, আর মিক্স অ্যান্ড ম্যাচ।
লাইট লাইট কালারে সাড়ে সতেরোশো টাকার মাল মাত্র সাড়ে পনেরোশো টাকা। আমি যে আগে দেখিয়েছিলাম, এটা ভুলে গেলাম দেখাতে। জিনিসটা দেখুন, সাড়ে সতেরোশো টাকার প্রিন্ট সাড়ে পনেরোশো টাকা মাত্র, মাত্র
ওয়াও, সবকটা বেড কভারই কিন্তু পুরো মানে মন ছুঁয়ে যাচ্ছে, তাই নয় কি? এই কালেকশন গুলো কিন্তু আমরা ন্যাচারালি সব জায়গায় পাবো না, এটুকু আমি বলতে পারি, কারণ আমি প্রচুর মার্কেট ঘুরি, এরকম কালেকশন কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
পাবেন না।
তাই একটু এক্সক্লুসিভ কালেকশনের জন্য,
কাস্টমারকে চিন্তা করতে হবে না, যদি আপনি আপনার বাড়ি দূরে আছে, আপনি আসতে পারছেন না, ফোন করুন, video call facility available, WhatsApp facility available, যা বলবেন সেটা পেয়ে যাবেন।
একটু এক্সক্লুসিভ কালেকশনের জন্য কিন্তু মহারানী বেড কভারে আসতে হবে।
আসতে হবে, আসতে হবে, নিশ্চয়ই আসতে হবে।
আর সব থেকে ভালো আমি বলবো যে তোমরা চলে এসো শপে, কারণ এই যে পুরো দেখতে পাচ্ছ আমার পেছনে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন।
আমার উপরে চারতলা দিদি গোডাউন আছে, মাল প্রচুর আছে।
ও গোডাউন তো সে আছেই, কিন্তু এখানের কালেকশন মানে আমরা খুব কমই দেখাতে পাচ্ছি।
এটা দেখুন ডিজিটাল প্রিন্ট, চব্বিশশো পঞ্চাশ টাকার মাল মাত্র সাড়ে আঠারোশো টাকা, eighteen fifty only, super super sale.
হ্যাঁ, এই যে এটা একদম ডিফারেন্ট একটা প্রিন্ট,
এবার আমি দিদি আপনাকে চলে যাচ্ছি ওয়েডিং কালেকশন দেখাতে। কিছু বিয়ে থাকে, হ্যাঁ বিয়ে থাকে, বিয়েতে মানে মেয়েকে দেওয়ার জন্য ভালো জিনিস দেওয়ার জন্য কেউ ভালো যে চাই, কমা দামের জিনিস আছে কিন্তু কেউ ভালো চাই যে আমাকে কিছু ভালো দেখান দাদা, ওনার জন্য একটা জিনিস দেখাচ্ছি।
ওয়েডিং কালেকশন দেখানো, ওয়েডিং সিজন চলছে একদম। হুম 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 হুম
আপনি এটা ধরুন এরকম, এটা দেখুন পুরো প্যাকিং পাবেন একদম।
একদম। এই বক্স প্যাকটাই বেশ সুন্দর, কুশন গুলো খুব সুন্দর। হ্যাঁ, শুধুমাত্র মেয়েকে দেওয়ার জন্য দাদা বলেন, আমি সেটা বলবো না, আমি বলবো বন্ধুদের গিফট করার জন্য কিন্তু বেশ ভালো।
বন্ধুদের। হ্যাঁ নতুন বিয়ে আছে, কাউকে ভালো বাজেট আছে যে ভালো জিনিস দেবো গিফট,
হ্যাঁ, বা ভাই বোনদের গিফট করা যেতে পারে, বা একটা বেডশিট এরকম সুন্দর জিনিসটা দারুণ কিন্তু কম্বিনেশন। আর বা এটা কিন্তু একটা স্টিচের কাজ রয়েছে বেশ, হ্যাঁ এমব্রয়ডারি রয়েছে।
পুরো এমব্রয়ডারি আছে, পুরো হাত কাজ করা আছে একদম এমব্রয়ডারি।
আর হুম, আচ্ছা এবার এটাকে রাখি আমি।
ওটাকে রাখুন,
ওয়াও, দারুণ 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 কালেকশন।
এরকম আসবে চাদর এমব্রয়ডারি করা,
আর তার সঙ্গে পিলো কভারটা তো ভীষণ সুন্দর।
তার সঙ্গে পিলো কভারটা এমব্রয়ডারি করার আর একটা, এটা আপনি হাতে ধরুন।
হুম, এই যে এখানে, হুম, পিলো কভারটাও কিন্তু ভীষণ সুন্দর, cushion.
এর সঙ্গে আপনি পাবেন দুটো cushion cover with filling, not without filling, with filling পাবেন আপনি মাত্র আঠাশশো পঞ্চাশ।
hmm, বাহ,
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা নিচে বাজারে পাবেন না। আমার এখানে সেলে চলছে আঠাশশো পঞ্চাশ,
তাহলে ভাবো তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার প্রাইস, কিন্তু সেটা কিন্তু এই কদিনের জন্য সেল চলছে, পেয়ে যাবে two eight five zero রেঞ্জে।
up to Valentine day fourteen February.
হুম, ওয়াও, এটার কালেকশনটা সুন্দর।
আর এটা দেখুন এরকম ব্যাকপ্যাকিং এ আসবেন, আমি একটা ব্যাকপ্যাকিং স্যাম্পলটা দেখাচ্ছি,
মানে হ্যাঁ, মানে দু রকম দেখলাম, কিন্তু আরো প্রচুর রয়েছে অ্যাকচুয়ালি।
আরো প্রচুর রয়েছে ডিজাইন প্রিন্ট ভালো পাবেন, আরো পাবেন।
ডিজাইন নিজেদের পছন্দ মতো, কালার নিজেদের পছন্দ মতো আমরা চুজ করতে পারবো, কারণ কালেকশনের কোনো কমতি নেই, শুধুমাত্র আমাদের এখানে চলে আসতে হবে।
দেখুন
ওয়াও, ভীষণ সুন্দর।
আপনি হাতে নিয়ে নিন, হ্যাঁ দেখান,
দেখো পিলোটা কিন্তু ভীষণ সুন্দর, দেখো পুরো ফিল করা রয়েছে চারিদিকটাতে, খুব সুন্দর কম কালার কম্বিনেশনটা, এই কালার কম্বিনেশনটাও বেশ সুন্দর। ওটা একরকম কালার ছিল, এটা একরকম কালার, ওটার কাজটা একরকম ছিল, আর এখন যেটা দেখি সেটার কাজটা কিন্তু আরো একরকম। একই জিনিসটা টাইপের, কিন্তু দুটো কিন্তু দুটো পুরো ভিন্ন কালেকশন। ওয়াও, এটার কাজটা কিন্তু, হ্যাঁ এটার কাজটা কিন্তু পুরো আলাদা।
তো হাত কাজ করা আছে মেশিন, দেখুন কোনো নিট অ্যান্ড ক্লিন কাজটা, নিটনেসটা দেখুন, একটা সুতো এদিক ওদিক নেই, একটা সুতো এদিক ওদিক নেই।
হুম, নেই, ঠিক কথা।
আর পিলো কভারটাও ভীষণ সুন্দর।
দুটো পিলো কভার পাবেন ওর সঙ্গে, মাথা বালিশ কভার।
হুম,
দাম ওইটাই আঠাশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা জিনিস আঠাশশো পঞ্চাশ টাকা।
এই রেঞ্জের মধ্যে কিন্তু কালেকশন প্রচুর রয়েছে। আবারও বলছি,
এটা হচ্ছে ডবল দোহার, গায়ে দেওয়ার জন্য, এসির জন্য, গায়ে দেওয়ার জন্য।
দোহার, এই দোহার, হ্যাঁ দোহার কালেকশন কিন্তু এখন ভীষণভাবে ট্রেন্ডিং।
এখন শীতকাল আছে,
শুধুমাত্র শীতকাল নয়, গরমকালেও আমাদের এই দোহারের দরকার পড়ে, বা ঘরে এসি চললে।
এটা দেখুন এসিতে চলে।
হ্যাঁ,
এটা both side usable, three layer আছে, ভিতরে একটা পুরো কটন শিট দেওয়া আছে। এটার দাম হবে সাড়ে তেরোশো টাকার মাল দাম আছে, এখন অফারে সাড়ে এগারোশো টাকা চলছে, ইলেভেন ফিফটি অনলি,
সাড়ে এগারোশো টাকা। এটা কিন্তু পুরো ডাবল, পুরো ফুল ফ্যামিলির জন্য।
পুরো ফ্যামিলি ডবল বেড জন্য।
আর এই জিনিসটা কিন্তু এখন ভীষণভাবে প্রয়োজনীয়, মানে এটা কিন্তু শৌখিন নয়, এটা শৌখিনতার ব্যাপার নয়, এটা প্রয়োজন প্রচন্ডভাবে আমাদের প্রত্যেকের।
এটা মানে এখন নেসেসিটি হয়ে গেছে এসিতে।
হ্যাঁ, নেসেসিটি হয়ে গেছে একদম।
এটা দিদি একটা আপনি খুলবেন এরকম
এটা হচ্ছে সিঙ্গেল। হুম,
সিঙ্গেলে আপনি পাবেন পাবেন জোড়া।
আচ্ছা, মানে আচ্ছা, আর এটা এদিকটাতে হুম দু রকম প্রিন্ট আছে।
এটার দাম হচ্ছে সাড়ে পনেরোশো টাকা। একটা এরকম প্রিন্ট হবে, একটা এদিকে হবে, মানে বোথ সাইড প্রিন্ট আছে,
এটা সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, কারণ দুজনের জন্য, যারা পার্সোনাল ইউজ করতে পছন্দ করে।
দুজন আছে, পার্সোনাল ইউজ আছে।
হ্যাঁ, গেস্ট এসেছে, হ্যাঁ একদম একদম আলাদা আলাদা করে দিয়ে দেওয়ার জন্য।
তারপরে গেস্ট এসেছে নিয়েছে, আলাদা করে দিয়ে দিলেন।
এগুলো কিন্তু গিফট পারপাসেও ভীষণ ভালো।
এটা জিনিস আছে সাড়ে পনেরোশো টাকার দাম, দাম পাবেন এখন মাত্র সাড়ে তেরোশো টাকা, Valentine day offer.
Valentine day পর্যন্ত কিন্তু এটা কিন্তু ভ্যালেন্টাইন ডে পারপাসেও গিফট করা যেতে পারে, নিজেদের জন্যই অ্যাকচুয়ালি।
এটা হচ্ছে সাড়ে,
তারপরে এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন রয়েছে যেটা বলার নয়। আমরা একটা দুটো পিস করে দেখছি।
এটা আমি একটা দেখাচ্ছি আমার দোকানে একটা জিনিস, এটা হচ্ছে সব থেকে ভালো গিফটিং জন্য, কার বাজেটটা প্রচুর কম, যা বাজেট নেই বা ইউজ করার কম বাজেট যা আছে।
হুম, হ্যাঁ, প্রচুর কম না একদম।
কমফোর্টার আছে দেখুন, মোটা কমফোর্টার,
আমরা যখন গিফটের কথা ভাবি তখন আমরা ভাবি যে কম বাজেটে একটা ভালো জিনিস গিফট করব।
কি ভাবেন এটা? আপনি বলুন কত টাকা দাম হবে এটা?
<laughs> তুমি বলো।
একটা কমফোর্টার আপনি দাম বলুন কত টাকা হবে?
দারুণ সুন্দর, দারুণ সুন্দর। এটা কিন্তু বোথ সাইডে প্রিন্ট।
বোথ সাইড ইউজেবল, মাত্র সাড়ে পাঁচশো টাকা,
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা কিন্তু এই গিফট ভাবাই যাচ্ছে না সত্যি,
মাত্র সাড়ে পাঁচশো, কোথায় পাবেন না, সাড়ে পাঁচশো টাকা মাত্র।
একদম দারুণ সুন্দর। এগুলো সাড়ে পাঁচশো টাকা সত্যি গিফট, বিয়ে বাড়িতে গিফট করার জন্য কিন্তু মানে একদম আইডিয়াল আমার মনে হচ্ছে।
এটা আপনি পাবেন পুরো একটা ব্যাগে।
হুম,
আমি একটা ব্যাগ আপনাকে দেখাচ্ছি, এই পুরো ব্যাগে পাবেন আপনি এটা, পুরো ব্যাকপ্যাক।
এই ব্যাগটার মধ্যে ব্যাকপ্যাক থাকবে একদম পুরো।
আর আমি একটা আপনাকে ভালো অফার বলছি, যে লোক, যে মানে মহিলারা বাড়িতে বসে কাজ করতে চাইছেন, হাউস ওয়াইফ আছেন, যে আমি কিছু কাজ করব, ওনাকে আমি একটা ভালো, আর এই রেট থেকে আরো ভালো একটা ডিসকাউন্ট করে দেবো, যে মানে কোয়ান্টিটি wholesale মা পনেরো কুড়ি পিস পঁচিশ পিস মাল নেবে, ওনাকে একটা ভালো অফার করা যাবে রেটে, যে উনি ওর মাল বিক্রি করে দু পয়সা চাইতে পারবেন।
হুম, হ্যাঁ, মানে যারা বাল্কে মাল নেবে আর কি। হুম হুম,
আবার যদি ওনার কোনো মাল বিক্রি না হয়, সেটা আমি অন্য বিলের নতুন মালে এক্সচেঞ্জ করে দেবো, যে ওনার নোকসান হবে না, যে আমার মালটা ফেসে গেলো পাঁচ পিস লোকসান হয়ে গেছে,
মানে আমি হ্যাঁ আমি বলে দিচ্ছি তোমাদেরকে আরো ভালোভাবে যে যারা বিজনেস করতে চাও তারা এখান থেকে এসে ধরে নাও কুড়ি পঁচিশ পিস bed cover নিয়ে গেলে সেখান থেকে হয়তো তিন চার পিস বিক্রি হলো না, তখন তোমরা এখানে এসে নেক্সট বিলিং এ কিন্তু সেটা এক্সচেঞ্জ করতে পারবে, মানে নতুন পিস নিয়ে গিয়ে আবার পয়সাটা আটকে যাবে না।
এক্সচেঞ্জ করে দেবো, আপনার পয়সাটা ফাঁসবে না।
তাহলে দেখো এই অফারটাও কিন্তু যথেষ্ট, যারা নতুন বিজনেস শুরু করতে চাইছো বা অলরেডি বিজনেসে রয়েছো তাদের জন্য এই মেসেজটা দাদা দিলেন। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, বেডশিটের কালেকশনগুলো কেমন লাগলো।
সেটাও জানিও। ভালো লাগলে কিন্তু লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর আমি বলবো একবার অন্তত মহারানী বেড কভারে এসে তোমরা ভিজিট করে যাও। তাহলে আজকে এখানে শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।